Hello friends, welcome to my YouTube channel AG digital school. তো AG digital স্কুলে তোমাদের প্রত্যেকের স্বাগত জানাই বন্ধুরা। তো আজ আমি তোমাদের জন্য স্বাধীনতা দিবস উপলক্ষে ছোট্ট একটি বক্তব্য নিয়ে চলে এসেছি। তো দেখো বক্তব্য। শুভ সকাল। এখানে উপস্থিত মাননীয় অতিথি মহাশয়, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়, সকল শিক্ষক শিক্ষিকাগণ ও বন্ধুবান্ধবদের জানাই যথাযোগ্য স্থানে আন্তরিক শ্রদ্ধা। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে সমগ্র ভারতবাসীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। এই বিশেষ দিনে স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু বলার জন্য আমাকে সুযোগ দেওয়ায় আমি গর্ব অনুভব করছি। 1947 সালে 15ই আগস্ট আমাদের প্রিয় দেশ ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। দীর্ঘ 200 বছর পর ইংরেজ শাসনের বেড়াজাল থেকে মুক্ত হয়েছিল ভারতবর্ষ। শত শত মহান দেশপ্রেমিকের ত্যাগ ও প্রাণের বিনিময়ে স্বাধীনতা এসেছে। সেই সকল মহান দেশপ্রেমীরা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন, বিনয় বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত প্রমুখেরা। আজকের এই দিনে শুধুমাত্র স্বাধীনতা দিবসই উদযাপন করা হয় না, আজকের এই দিনে মহান অমর হয়ে যাওয়া শহীদদের সম্মান ও শ্রদ্ধা জানানো হয়। এই বিশেষ দিনে সমস্ত স্কুল, কলেজ, অফিস, আদালতে পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত গাওয়া হয়। দেশের সর্বত্র অতি আনন্দ ও উৎসবের সঙ্গে 15ই আগস্টে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। তো সবশেষে বলি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। তো বন্ধুরা, এই ছিল স্বাধীনতা দিবস উপলক্ষে ছোট্ট একটি বক্তব্য। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য আরও অনেক অনেক video অপেক্ষা করেছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।